ধাপারিয়া আমরা দশজন ও মহেশনগর অগ্নি সুপারের মধ্যে গোঘাটায় শুরু হতে চলেছে নৌকা বাইচ প্রতিযোগিতার প্রথম খেলা। তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
স্ট্যান্ডে চলে আসুন, স্ট্যান্ডে।
হ্যালো, আমরা খুব দায়িত্বের সঙ্গে বলছি আপনাদের, আপনারা হয়তো মনে করছেন যে আমরা এসেছি দুটোর সময় এন্ট্রি করবো, তারপরে খেলা করবো। হ্যালো, এবার আসছে
মিডিলে একটা নায়িকা দেখতে পাচ্ছি, ওই নায়িকাটি
দর্শক মন্ডলের কাছে অনুরোধ, আপনারা একটু হাত তালি দিয়ে সুরক্ষা সুরক্ষা করবেন, আপনারা একটু হাত তালি দেবেন। আমাদের প্রথম খেলার টিম এবার আসছে।
আগুনের বেগে সেই দুটি নায়িকা ছুটছে। দর্শক মঞ্চে তোমাদের হাতে হাততালি কোথায়? হাততালি দিয়ে খেলোয়াড়দের সহযোগিতা করো, আরো মনোবল বাড়িয়ে তোলো। মিডিলে একটি নায়িকা রয়েছে, নায়িকাদের নায়িকাটা সরিয়ে নাও। যদি কোনো কমপ্লেন আসে নায়িকাটিকে সঙ্গে সঙ্গে তালা বন্ধ করা হবে। বারবার করে অনুরোধ করা হচ্ছে, মিডিলে যে নায়িকাটি রয়েছে সে নায়িকাটি সরিয়ে যাও, সরে নিয়ে যাও, নইলে তালা বন্ধ করে দেবো। প্রথম খেলার সেই দুটি নায়িকা আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে ঢুকতে চলেছে। এই মুহূর্তে দেখতে পেয়েছি। তো দর্শক মন্ডলী হাততালি দিয়ে সহযোগিতা করুন।
ডিসকলিটা দেখবে যারা ওখানে আছে,
নদীর সাইডে, বিশেষ করে নদীর সাইডে যারা বসে,
ডিসকলিটা দেখবে,
বিশেষ করে নদীর সাইডে যারা বসে আছেন তারা একটু সাবধানতা বজায় রেখে দাঁড়িয়ে থাকবেন বা বসে থাকবেন।
ডিসকলিটা দেখবে,
সেই গতিতে আগুনের গতিতে দুটি নায়িকা আসতে চলেছে।
ডিসকলিটা দেখবে,
দর্শক মন্ডলী হাততালি কোথায়?
হাততালি দিয়ে হাততালি,
সেই সরঙ্গের তীরে জলের বুক চিরে দুটি নায়িকা সেই মুহূর্তে বেগে আগুনের গতিতে ছুটে চলেছে। দর্শক মন্ডলী হাততালি কোথায়? হাততালি দিয়ে খেলোয়াড়দেরকে সহযোগিতা করুন, আরো গতি বাড়িয়ে তুলুন।
দেখবেন।
দর্শকই খেলোয়াড়দের সাপোর্টার।
খেলোয়াড়দের হাততালি দিয়ে উৎসাহ করুন, হাততালি দিন, হাততালি
সেই
আরো জোরে হবে।
সেই আমরা দশজন ধাপাড়িয়া পলাশির দিক থেকে ও মহেশনগর অগ্নি সুপার গোঘাটার দিক থেকে দুটি সেই আগুনের গতিতে ছুটে চলেছে। দর্শক মন্ডলীর হাত দিয়ে সহযোগিতা করুন।
মহেশনগর অগ্নিসুপারকে হারিয়ে জয়লাভ করলো ধাপারিয়া আমরা দশজন।
শুরু আমাদের দ্বিতীয় খেলা।